আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো আপনারা সবাই জানেন জানুয়ারি মাসের আজকে আঠারো তারিখ পেরিয়ে গেলেও কিন্তু বেসরকারি শিক্ষকরা এখনও বেতন পাননি। তো বিশেষ করে মন্ত্রণালয় থেকে বারবারই বলা হচ্ছিল যে পঞ্চম ধাপের eft প্রেরণ করার পরেই সবাইকে একসাথে আসলে ইএফটিতে জানুয়ারি মাসের বেতন প্রদান করা হবে। তো সর্বশেষ তারা সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছেন। বিশেষ করে প্রায় সাড়ে তিন লাখ শিক্ষকদের কিন্তু eft প্রস্তুত। তো যাদের eft প্রস্তুত তাদের তারা কেন ভোগান্তিতে পড়বেন সেই বোধোদয় অবশেষে তাদের হয়েছে এবং তারা সর্বশেষ যে তথ্যটি দিয়েছেন তাতে আমরা জানলাম যে দু একদিনের মধ্যেই আমাদের ইএফটিতে বেতন আসবে। তো তারপরেও চলুন আমরা দৈনিক শিক্ষায় প্রকাশিত যে প্রতিবেদনটি সেটা আমরা বিস্তারিত পড়ে আসি। কর্মকর্তারা জানান, পঞ্চম ধাপের কার্যক্রম চলছে, তবে এ পর্যন্ত যাদের eft প্রস্তুত হয়েছে তাদের এমপিও ছাড় দেওয়া হবে। এমপিও ছাড় সংক্রান্ত চিঠি সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হয়েছে। এমপিওভুক্ত শিক্ষকদের আইবাস double plus software electronic fund ট্রান্সফারে জানুয়ারি এমপিও খুব শীঘ্রই ছাড় হতে পারে। এ পর্যন্ত মোট তিন লাখ আটচল্লিশ হাজার সাতশো একষট্টি শিক্ষক কর্মচারী eft প্রস্তুত হয়েছে, তাদের এমপিও ছাড়ের জন্য প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে তথ্য জানান। কর্মকর্তারা জানান, পঞ্চম ধাপের কার্যক্রম চলছে, তবে এ পর্যন্ত যাদের eft প্রস্তুত হয়েছে তাদের এমপিও ছাড় দেওয়া হবে। এমপিও ছাড় সংক্রান্ত চিঠি সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হয়েছে। শিক্ষক কর্মচারীদের দুর্ভোগের কথা ভেবে পঞ্চম ধাপের eft প্রস্তুত হওয়ার পরে সব ধাপের শিক্ষকদের জানুয়ারির এমপিও ছাড় হওয়ার সিদ্ধান্ত থেকে সরে এসেছে মন্ত্রণালয়, যার ফলে খুব শীঘ্রই eft প্রস্তুত শিক্ষক কর্মচারীদের কাছে মেসেজ যাবে বলে আশা করা যাচ্ছে। এর আগে মন্ত্রণালয় জানিয়েছে, যাদের কাগজপত্র ঠিক আছে কিন্তু আইবাস ডাবল প্লাসের ভেরিফিকেশন বা তথ্য সঠিকভাবে পৌঁছায়নি এমন সমস্যা যাদের, তারা পঞ্চম ধাপে রয়েছেন। এর আগে চতুর্থ ধাপে মোট আট হাজার দুইশো আটত্রিশ জন শিক্ষক কর্মচারী এর প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তাদের মধ্যে স্কুলে ছয় হাজার তিনশো আশি জন ও কলেজে এক হাজার আটশো আটান্ন জন। Chief accounts and finance officer এ বিভাজন অনুযায়ী বেতন ভাতা ইএফটির মাধ্যমে দেওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন এবং তার কার্যালয়ে এই টাকা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর স্কুল ও কলেজ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ও ভাতার সরকারি অংশ বাবদ পরিশোধ করবেন। এর আগে সর্বশেষ তৃতীয় ধাপে স্কুল কলেজের মোট চুরাশি হাজার সাতশো ছিয়াত্তর জন শিক্ষক কর্মচারীর অ্যাকাউন্টে টাকা ছাড় হয়েছে। তাদের মধ্যে স্কুলের পঁয়ষট্টি হাজার ছয়শো তিরাশি জন ও কলেজের উনিশ হাজার তিরানব্বই জন শিক্ষক কর্মচারী রয়েছেন। প্রসঙ্গত, সরকারি শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত চারটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় দেওয়া হতো। যাই হোক, আমাদের খবর যতটুকু ততটুকু আমরা পেয়ে গেছি। তো আমরা এটা বুঝতে পারছি যে আসলে ওনারা যে সিদ্ধান্ত নিয়েছিলেন যে পঞ্চম ধাপে সবার ডিসেম্বরের বেতন ক্লিয়ার করবেন, তারপর ওনারা সবার একসাথে জানুয়ারি মাসের বেতন ছাড়বেন। তো সেই শিক্ষকদের দুর্দশা থেকে দুর্দশার কথা চিন্তা করে সেই সিদ্ধান্ত থেকে বেরিয়ে এসেছেন। বিশেষ করে এই সাড়ে তিন লাখ প্লাস যাদের আইব্যাস কমপ্লিট, তো তাদের দু একদিনের মধ্যেই হয়তো ইএফটির বেতন দিয়ে দেবেন। আপনারা এস এম এস চেক করতে থাকবেন। তো সর্বশেষ সংবাদ এটাই ছিল। ধন্যবাদ।